হ্যালো ভিউয়ার্স, আজকের এই ক্লাসে আমরা শিখব শপিং মলে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়। চলুন তাহলে শপিং মলে ব্যবহার করা হয় এমন প্রয়োজনীয় কিছু ইংরেজি বাক্য আজকের ক্লাসে শিখি। ভিতরে যাওয়ার রাস্তাটি কোথায়? Where is the entrance? এখানে হোয়ার অর্থ কোথায়, এন্ট্রান্স অর্থ ভিতরে যাওয়ার রাস্তা। Where is the entrance অর্থ ভিতরে যাওয়ার রাস্তাটি কোথায়। ভিতরে যাওয়ার রাস্তা এই দিকে। Here is the entrance. এখানে হিয়ার অর্থ এই দিকে, এন্ট্রান্স অর্থ ভিতরে যাওয়ার রাস্তা। Here is the entrance অর্থ ভিতরে যাওয়ার রাস্তা এই দিকে। চলো উপরে যাই। Let's go up. এখানে let's go অর্থ চলো যাই, আপ অর্থ উপরে। Let's go up অর্থ চলো উপরে যাই। আমি কিছু কিনতে চাই। I would like to buy something. এখানে I would like অর্থ আমি চাই, বাই অর্থ কিনতে, সামথিং অর্থ কিছু। I would like to buy something অর্থ আমি কিছু কিনতে চাই। আমি এই লাল ড্রেসটি কিনতে চাই। I would like to buy this red dress. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ চাই, টু বাই অর্থ কিনতে, দিস অর্থ এই, রেড ড্রেস অর্থ লাল dress. I would like to buy this red dress অর্থ আমি এই লাল ড্রেসটি কিনতে চাই। এটি আমার মাপের নয়। This is not my size. এখানে দিস অর্থ এটি, নট অর্থ নয়, my size অর্থ আমার মাপের। This is not my size অর্থ এটি আমার মাপের নয়। আপনার কাছে অন্য কোনো রঙের আছে? Do you have any other colours? এখানে do you অর্থ আপনার কাছে, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, আদার কালার্স অর্থ অন্য রঙের। Do you have any other colours অর্থ আপনার কাছে অন্য কোনো রঙের আছে। আমি শুধু দাম জানতে চাই। I just wanna know the price. এখানে I just অর্থ আমি শুধু, ওয়ানা অর্থ চাই, নো অর্থ জানতে, প্রাইস অর্থ দাম। I just wanna know the price অর্থ আমি শুধু দাম জানতে চাই। ট্রায়াল রুমটি কোথায়? Where is the trial room? এখানে হোয়ার অর্থ কোথায়, ট্রায়াল রুম অর্থ ট্রায়াল রুমটি। Where is the trial room অর্থ ট্রায়াল রুমটি কোথায়। ট্রায়াল রুমটি ওই দিকে। There is the trial room. এখানে দেয়ার অর্থ ওই দিকে, ট্রায়াল রুম অর্থ ট্রায়াল রুমটি। There is the trial room অর্থ ট্রায়াল রুমটি ওই দিকে। আমি এই ড্রেসটি পরে দেখতে চাই। I would like to try on this dress. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ চাই, ট্রাই অন অর্থ পরে দেখতে, this dress অর্থ এই ড্রেসটি। I would like to try on this dress অর্থ আমি এই ড্রেসটি পরে দেখতে চাই।
আমার কাছে পেমেন্টের জন্য নগদ টাকা নেই। I don't have cash for payment. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, ক্যাশ অর্থ নগদ টাকা, ফর পেমেন্ট অর্থ পেমেন্টের জন্য। I don't have cash for payment অর্থ আমার কাছে পেমেন্টের জন্য নগদ টাকা নেই। আপনারা কি কার্ড পেমেন্ট গ্রহণ করেন? Do you accept card payments? এখানে do you অর্থ আপনি কি, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করেন, কার্ড পেমেন্টস অর্থ card payment. Do you accept card payments অর্থ আপনারা কি কার্ড পেমেন্ট গ্রহণ করেন? এই ড্রেসটি কি অনলাইনে পাওয়া যায়? Is this dress available on online? এখানে this dress অর্থ এই ড্রেসটি, অ্যাভেলেবল অর্থ পাওয়া যায়, অন অনলাইন অর্থ অনলাইনে। Is this dress available on online অর্থ এই ড্রেসটি কি অনলাইনে পাওয়া যায়? এই ড্রেসটা কি আমি অনলাইনে অর্ডার করতে পারি? Can I order this dress online? এখানে can I অর্থ আমি কি পারি, অর্ডার অর্থ অর্ডার করতে, this dress অর্থ এই ড্রেসটি, অনলাইন অর্থ অনলাইনে। Can I order this dress online অর্থ এই ড্রেসটা কি আমি অনলাইনে অর্ডার করতে পারি? এই ড্রেসটির দাম কত? How much does this dress cost? এখানে how much অর্থ কত, this dress অর্থ এই ড্রেসটির, কস্ট অর্থ দাম। How much does this dress cost অর্থ এই ড্রেসটির দাম কত। এই ড্রেসটির দাম পাঁচ হাজার টাকা। The price of this dress is five thousand taka. এখানে প্রাইস অর্থ দাম, অফ this dress অর্থ এই ড্রেসটির, ফাইভ থাউজেন্ড টাকা অর্থ পাঁচ হাজার টাকা। The price of this dress is five thousand taka অর্থ এই ড্রেসটির দাম পাঁচ হাজার টাকা। আমাকে একটা লাল জামা দিন। Give me a red dress. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, রেড ড্রেস অর্থ লাল জামা। Give me a red dress অর্থ আমাকে একটা লাল জামা দিন। এই শার্টটি আমি কিনতে চাই। I wanna buy this shirt. এখানে I ওয়ানা অর্থ আমি চাই, বাই অর্থ কিনতে, this shirt অর্থ এই শার্টটি। I wanna buy this shirt অর্থ এই শার্টটি আমি কিনতে চাই। আপনি কি কিনতে চান? What do you want to buy? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ আপনি চান, টু বাই অর্থ কিনতে। What do you want to buy অর্থ আপনি কি কিনতে চান। আমি একটি টি শার্ট কিনতে চাই। I want to buy a T shirt. এখানে I want অর্থ আমি চাই, টু বাই অর্থ কিনতে, এ টি শার্ট অর্থ একটি T shirt. I want to buy a T shirt অর্থ আমি একটি টি শার্ট কিনতে চাই। আমি কি অনলাইনে অর্ডার করতে পারবো এটি? Can I order this online? এখানে can I অর্থ আমি কি পারবো, অর্ডার অর্থ অর্ডার করতে, দিস অর্থ এটি, অনলাইন অর্থ অনলাইনে। Can I order this online অর্থ আমি কি অনলাইনে অর্ডার করতে পারবো এটি? এটি অন্য কোনো দোকানে নেই। This is not available in any other store. এখানে দিস অর্থ এটি, not available অর্থ নেই, এনি আদার স্টোর অর্থ অন্য কোনো দোকানে। This is not available in any other store অর্থ এটি অন্য কোনো দোকানে নেই। তোমার পছন্দের রং কোনটি? What is your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট কালার অর্থ পছন্দের রং। What is your favourite colour অর্থ তোমার পছন্দের রং কোনটি? আমাকে লাল টি শার্টটি কিনে দাও। Buy me the red T shirt. এখানে বাই মি অর্থ আমাকে কিনে দাও, রেড টি শার্ট অর্থ লাল টি শার্টটি। Buy me the red T shirt অর্থ আমাকে লাল টি শার্টটি কিনে দাও। আমার পছন্দের রং লাল। My favourite colour is red. এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার অর্থ পছন্দের রং, রেড অর্থ লাল। My favourite colour is red অর্থ আমার পছন্দের রং লাল। আমি অন্য দোকানে যেতে চাই। I want to go to another store. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, অ্যানাদার স্টোর অর্থ অন্য দোকানে। I want to go to another store অর্থ আমি অন্য দোকানে যেতে চাই। দয়া করে তুমি অন্য দোকানে যাও। Please you go to another store. এখানে প্লিজ অর্থ দয়া করে, you go অর্থ তুমি যাও, অ্যানাদার স্টোর অর্থ অন্য দোকানে। Please you go to another store অর্থ দয়া করে তুমি অন্য দোকানে যাও। এখানে ভালো দোকান কোনটি? Which is the best shop here? এখানে হুইচ অর্থ কোনটি, বেস্ট শপ অর্থ ভালো দোকান, হিয়ার অর্থ এখানে। Which is the best shop here অর্থ এখানে ভালো দোকান কোনটি? তুমি এই দোকানে যেতে পারো। You can go to this store. এখানে you can অর্থ তুমি পারো, গো অর্থ যেতে, this store অর্থ এই দোকানে। You can go to this store অর্থ তুমি এই দোকানে যেতে পারো। তুমি কি আর কিছু কিনতে চাও? Do you want to buy anything else? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু বাই অর্থ কিনতে, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you want to buy anything else অর্থ তুমি কি আর কিছু কিনতে চাও? আমি এখন বাড়িতে যেতে চাই। I want to go home now. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু গো অর্থ যেতে, হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। I want to go home now অর্থ আমি এখন বাড়িতে যেতে চাই। আমি আর কিছু কিনতে চাই না। I don't want to buy anything else. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু বাই অর্থ কিনতে, এনিথিং এলস অর্থ আর কিছু। I don't want to buy anything else অর্থ আমি আর কিছু কিনতে চাই না। এটাই আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস অর্থ এটাই, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। That's enough for me অর্থ এটাই আমার জন্য যথেষ্ট।